भारत माता की जय, বন্দে মাতরম, বন্দে মাতরম। অনেক প্রাণ বলির বিনিময়ে আমরা ভারতবর্ষকে উপহার পেয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল জয়দীপ পাল ব্লগসের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সর্বপ্রথমে সকলকেই জানাই উনআশিতম বর্ষের উপলক্ষে আপনার সকলকেই আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন রইল। তো আজকে এখানে আমরা আছি আমাদের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার দিলকুশ বস্তিতে। এখানে পরিবর্তন একাডেমির কোচিং সেন্টারের মধ্যে আজকে এখানে পতাকা উত্তোলন হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু রেডি হয়ে গেছে, এখানে আয়োজকরা সব কিছু সুন্দর করে আয়োজন আয়োজন করেছে এবং এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু সাজিয়ে গুছিয়ে এখানে রেডি করা হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে দেখব আজকের এই যে পতাকা উত্তোলনের আমরা দৃশ্যটি, তার সঙ্গে আমরা বিভিন্ন আমাদের যে প্রতিযোগিতামূলক এখানে অনুষ্ঠান হবে বা এখানে প্রদর্শনী অনুষ্ঠান থাকবে, সম্পূর্ণ জিনিস আপনারা আজকে ব্লগে আপনারা দেখবেন। চলুন সঙ্গে থাকুন।
माता की भारत माता की বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। सरदार वल्लभ भाई पटेल जी की, सरदार वल्लभ भाई पटेल जी की, महात्मा गांधी जी की, महात्मा गांधी जी की, नेताजी सुभाष चंद्र बोस की, नेताजी सुभाष चंद्र बोस की जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद। राम बसु की जय, खुदीराम बसु की।
বিশেষ দিনে আপনার সকলকেই তথা পুরো ভারতবাসীকে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, আমার ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমরা সবাই আজ সমবেত হয়েছি আজকের এই বিশেষ দিনে। আমরা সবাই জানি আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সাল। আমরা সবাই অবগত যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়। সেই ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমাদের এই দিনটি আমাদের জন্য একটি বিশাল বড় দিন, বিশেষ দিন। কারণ আমরা সবাই জানি যে প্রায় দুশো বছর ব্রিটিশ শাসন শাসনে শাসিত আমাদের ভারতবর্ষ ছিল, কিন্তু আজকে আমরা খুব আমরা স্বাধীনভাবে আমরা ভারতবর্ষতে বাস করছি এবং স্বাধীনভাবে আমাদের মনের ইচ্ছা মতো আমরা আমরা জীবনযাপন করতে পারছি। কেন, কিভাবে, আমরা যদি সেই যদি আমরা ইতিহাসে চলে যাই, তাহলে সেগুলো যদি আজকে যে নবপ্রজন্ম আছে তোমার জন্য বলতে চাইব যে ইতিহাসটা অনেক কঠিন ছিল, অনেক বেদনাদায়ক ছিল, অনেক প্রাণ বলির বিনিময়ে আমরা ভারতবর্ষকে উপহার পেয়ে। তো সেটা কিন্তু ছোট ব্যাপার নয়। যদিও আজকে আমাদেরকে স্কুল কলেজে বা অন্যান্য যে শিক্ষানুষ্ঠানে আমাদেরকে অনেকভাবে বিভিন্নভাবে আমার অনুপ্রাণিত করা হয়, শেখানো হয়, তাও কিন্তু আমাদের শেখার যে যে আমাদের ইচ্ছা যেটা রয়েছে সেটা আরও বাড়াতে হবে। যেহেতু আমরা আপনারা জানেন যে এখানে আজকে সর্দার বল্লভভাই প্যাটেলজি, মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, এরকম ঝাঁসি কি রানী, আমরা এ ধরনের যে মহান ব্যক্তি যদি আমরা লিস্ট যদি আমরা সামনে আনি তাহলে সেটা বলে আমি পূর্ণ করতে পারবো না, এবং সেটা বলেও আমাদের ওনাদের মতো আমরা খানিকটা ওনার যে যে ঋণটা আমরা শোধ করতে পারবো না। কিন্তু আজকের দিনটাকে শুধুমাত্র আমি মনে করি যে আজকের দিনটা যে আমি ছাত্রছাত্রীদের বলবো যে শুধুমাত্র আজকের দিনটাকে আমরা স্মরণ করা যথেষ্ট নয়, আমাদের প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, প্রতিটা সময় আমাদেরকে ভাবা উচিত যে আমাদের ভারতবর্ষটা কিভাবে ছিল, কেমন ছিল, এবং সেই ভারতবর্ষকে আমাদের যে এই যে মহান স্বাধীনতা সংগ্রামীরা যে প্রাণ বলি দিয়ে সংঘর্ষ করে, সংগ্রাম করে আমাদেরকে এই ভারতবর্ষকে, সুন্দর ভারতবর্ষকে উপহার দিয়েছেন। তো আমাদের দায়িত্ব এখন আমরা এই ভারতবর্ষকে কিভাবে বাঁচিয়ে আরও সুন্দর এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ ভারত কিভাবে গড়ে তুলতে পারবো, সেটার উপর আমাদের যতটুকু হয় আমরা নিজের থেকে নিজের থেকে আমরা নিজের যে শ্রম বলুন বা আমাদের দেশের জন্য যতটুকু পারি আমরা কাজ করে যাব, সেই একটা সংকল্প আজকের দিনে আমরা সবাই নিলাম। আমি সবাইকে এটাই বলবো যে নিজের থেকে শুরু হয় সেবা, নিজের থেকে শুরু করে যদি সেবা শুরু হয় তাহলে দেশে গিয়ে শেষ হয়। যদি আমি নিজের সেবা করে নিজের ভালো করে, যদি সমাজে ভালো করি, পরিবার ভালো করি, তাহলে দেশ অটোমেটিক আমাদের দেশটি ঊর্ধ্বে যাবে। যাই হোক, আজকে আমি বিশেষ কিছু আমরা বক্তব্যে যাচ্ছি না, যেহেতু বক্তব্য নয়, আমি শুধু খুব সাধারণ ভাষায় তোমার সাথে তোমার সাথে আমি এই বক্তব্যটা আমি রাখলাম বা শেয়ার করলাম। তো ছোটদের সবাইকে বলছি, তোমরা এই পনেরোই আগস্টকে তোমরা স্মরণ করে রেখো এবং সর্বদাই মাথায় রেখো যে আজকের দিনটা এত বিশেষ, এত বিশেষ। আমাদের আজকের দিন যদি আমরা সারাদিন আমরা যদি অন্য কোনো দিকে যদি আমরা মনোযোগ না দিই, চিন্তা না করি, টাকা রোজগার বলুন, অন্যান্য আরও বিশেষ কাজ রয়েছে, সেগুলো যদি না করি তাও চলবে। আজকের দিনটাকে কম কমপক্ষে আজকের দিনটাকে আমরা এই দেশের যে স্বাধীনতা সংগ্রামীর যে উপলক্ষে আমাদের ওনাকে স্মরণ করা উচিত, শ্রদ্ধা জানানো উচিত এবং ভালোবাসা। ভারতবর্ষের আমি যে ভারতবর্ষকে আমি আমার সম্মান জানিয়ে আমার এই ছোট্ট একটা বাণী আমি এখানে সমাপ্ত করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নন্দিনী জন্য জুড়ে একটা হাততালি হয়ে যাক।
নমস্কার, আমার নাম নন্দিনী করি, আমি ক্লাস ফাইভে পড়ি। আমার স্কুলের নাম পনেরোশো উনআশি নং নিন্দাকান্দি এলপি স্কুল। আমি একটা ডান্স করতে চাই।
এই দিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করেছি। ধন্যবাদ। ভারত মাতা কি।
আয়ুষ দাস একটি কবিতা আবৃত্তি করবে। তো আমরা আয়ুষ দাসের জন্য একটা আমরা হাততালি দিয়ে ওনাকে আমরা।
আমার নাম আয়ুষ দাস, আমি ক্লাস ফাইভে পড়ি। আমি আজকে কবিতা কইতেছিলাম। আমার কবিতার নাম হলো Bird Till. Bird till, think said the robin, think said the jay, sitting in the garden, talking on day. Think about people, the way they grow. They don't have feathers at all, you know. They don't eat beetles, they don't, they don't grow wings, they don't like sitting on where.
আবৃত্তি করব। ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, তোমার পরে একেবারে তোমাকে বিশ্বময়, তোমাকে বিশ্বময়। আকাশ বাতাস তুমি মিশেছো মোর দেহের সঙ্গে, তুমি মিশেছো মোর প্রাণে মনে। তোমার ওই সামান্য সকল মুক্তি মর্ম মনে। ও মা, তোমার কোলে জন্ম আমার মরণ তোমার।
दिवस के अवसर में एक कविता आप सभी को सुनाना चाहता हूँ। पंद्रह अगस्त आज़ादी का नया रंग फिर आंखों पर छाया है। पंद्रह अगस्त का दिन आया, लाल किले पर तिरंगा लहराया। चलो मिलकर जश्न मनाए, देश देश भारत देश देश भारत गीत गाए, नया सवेरा फिर लाएंगे, भारत को हम आगे बढ़ाएंगे।
তুই দেখা না।
আমার ক্লাসের নাম হলো পনেরোশো উনআশি নং এলপি স্কুল। আমি একটা কবিতা কইতে চাই। বাবুই পাখিকে ডাকি বলেছে ছড়ায়, কুড়ে ঘরে থেকে তোর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা করে, তুমি কত কষ্ট করো রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই?
কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, ফাঁকা হোক তবু গাই পরেরও ভাষা।
আমি ক্লাস সিক্সে পড়ি। আমার স্কুলের নাম জগাই মথুরা মিডিল স্কুল। আমি একটা আমরা এসেছি স্বপ্নে স্বর্গে দুপুর প্রবল বাতাস শব্দ শুনি মরুভূমি মাতৃভূমি মাতৃভাষা আমরা সবাইকে শোনাই বলো জয় হিন্দ।
ভারত ভারত আমার ভারতবর্ষ সব
আমার নাম দীপিকা বাগচি। আমি জগাইমাথুরা এমই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং ভাই বোনরা, আজ এই বিশেষ দিনে আমি একটি বক্তব্য পরিবেশন করতে যাচ্ছি। আজ স্বাধীনতা মহোৎসবের এই পবিত্র পর্বে আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামী এবং যারা দেশের সুরক্ষায় নিজ দিনরাত এক করে নিজেদের প্রাণ উৎসর্গ করেন, সেই সমস্ত বীরাঙ্গনাদের জন্য আমার শতকোটি প্রণাম জানাই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা না ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। এই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটি পালন।
রবি দাস, আমার বাসা হলো দিলকুশ। আমি একজন বিজনেসম্যান। युगों युगों से बहती आई, युगों युगों से बहती आई हिंदू संस्कृति धारा, इसी से ही एक आत्मा हुआ है सारा राष्ट्र हमारा। युगों युगों से बहती आई, युगों युगों से बहती आई हिंदू संस्कृति धारा, इसी से ही एक आत्मा हुआ है सारा राष्ट्र हमारा। वेदों की पावन धरती यहाँ देवों ने अवतार लिए, राम कृष्ण गौतम नानक ने अमृत सम सुविचार दिए। एक सूत्र में पिरो सभी को, एक सूत्र में पिरो सभी को दिया स्नेह सहारा, इसी से ही एक आत्मा हुआ है सारा राष्ट्र हमारा। युगों युगों से बहती आई हिंदू संस्कृति धारा, इसी से ही एक आत्मा हुआ है सारा राष्ट्र हमारा। नारी का सम्मान यहाँ की गौरवशाली परंपरा, नारी का सम्मान यहाँ की गौरवशाली परंपरा, मातृशक्ति मातृशक्ति के संस्कारों से पोषित है यहाँ पुण्य धरा। राष्ट्र प्रेम के आदर्शों ने, राष्ट्र प्रेम के आदर्शों ने दिया स्नेह सहारा, इससे ही एक आत्म हुआ है सारा राष्ट्र हमारा। इससे ही एक आत्म हुआ है सारा राष्ट्र हमारा।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটি ব্লগ আপনাদের কেমন লাগেছে? আশা করি আপনাদের ভালো লেগেছে। পক্ষ হইতে যে এই যে একটি ছোট্ট একটি অনুষ্ঠান আয়োজন করেছি এবং সেটা সম্পূর্ণ দৃশ্য আপনাদের দেখিয়েছি, আমার খুব ভালো লাগছে। এবং আমি পরপর আমাদের পরিবর্তন একাডেমির যেগুলো আপডেট বা যেগুলো আমাদের অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো ব্লগিংয়ের মাধ্যমে আপনার সাথে আমি শেয়ার করব। তো আপনারা এই শেষবারের মতো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এই ফ্ল্যাগকে, এই পতাকা আমরা উত্তোলন করেছি। তো তো খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো যারাই আমার আজকের যে ব্লগটি দেখছেন, ফেসবুক পেজে যারা দেখছেন তারা আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবচাইতে প্রথম আপনার কাছে পৌঁছবে। তো জয় হিন্দ, ভারত মাতা কি জয়।